সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় এই প্রতারক মিনহাজ কে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গ্রেপ্তার করে সেনাবাহিনী বিপদে পড়েছে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে এবং গণমাধ্যমে অনেক কিছুই দেখলাম ভিডিওতে যে সেনাবাহিনী বিতর্কিত হয়েছে, বিতর্কিত হওয়ার পথে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর থেকে সেনাবাহিনীকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ডে আলোচিত সমালোচিত সেনাবাহিনীরা হয়েছেন। দেশ রক্ষার্থে তাদের কিন্তু অনেক ভূমিকা আছে। দেশ রক্ষার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থেই তাদেরকে নিয়োজিত করা হয়েছে। এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মুক্তিযোদ্ধার চেতনা এবং দেশকে রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে তাদেরকে নিয়োজিত করা হয়েছে। তারা নিরপেক্ষ থেকে, অর্থাৎ সকল মানুষের কাছে, সে যে দলেরই হোক না কেন, তাকে মানুষ হিসেবে, নাগরিক হিসেবে মূল্যায়ন করে তাকে বিচার করতে হবে। সে যে কেউই হোক না কেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক। কিন্তু দুঃখের বিষয়, গত 8টা মাসে কিন্তু সেটা দেখছি না, সেটা দেখতে পারছিও না। এই মিনহাজ অপরাধী, তাকে গ্রেপ্তার করার কারণে সেনাবাহিনীকে স্যালুট জানাই। তবে তিনি অপরাধী, সেনাবাহিনীকে বকা দিছে, গালিগালাজ করেছে, এরপরে প্রতারণা করছে, অনেক প্রতারণার সামিল হচ্ছে, বিদায় তিনি অপরাধী, তাকে গ্রেপ্তার করেছে। আবার এটাও হচ্ছে, যদি সেই অপরাধী যদি বৈষম্য বিরোধী ছাত্রদের যদি হতো, সমন্বয়কারীদের যদি হতো, কিংস পার্টির যদি হতো, তাহলে কিন্তু তাকে গ্রেপ্তার করা হতো না। সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রমাণিত হয়েছে। দেখেন, সারা বিশ্ববাসী প্রায় বলতে গেলে জেনেছে যে এই কিংস পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ যে সেনাবাহিনীকে বিতর্কিত করল, যে বলল আমাদেরকে ডেকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পায়তারা চালাচ্ছে, এমনকি তাদের পদত্যাগ ছিল, 48 ঘন্টার আলটিমেটাম দিল, কই একজন সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র কেউ কি কিংস পার্টির কোনো নেতা বা কেউ গ্রেপ্তার হয়েছেন? হয়নি। কেন গ্রেপ্তার হবে না? আমি মনে করি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ করেছে সেনাবাহিনীর সাথে, কিন্তু সেই অপরাধীর বিচার নেই। মিনহাজ তিনি অপরাধ করেছেন, তাকে ধরেছেন। আমি এই রোজা মুখে পরন্ত বিকেল বেলা আসরের পরে বললাম, রোজা মুখে বললাম, আপনারা প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করুন। সকল অপরাধীকে, হাজার হাজার লক্ষ লক্ষ অপরাধ হয়েছে, লক্ষ লক্ষ অপরাধ হয়েছে এই গত 7, 7.5, 8 মাসে, কই একজন অপরাধীকেও আপনারা গ্রেপ্তার করেননি। গ্রেপ্তার করেছেন কাদেরকে? যারা বিগত সরকারের আমলের যারা ছিলেন, যারা সেই আওয়ামী লীগের দোসররা, সমর্থনকারীরা, তাদের অপরাধকে গ্রহণ করে আপনারা তাদেরকে গ্রেপ্তার করেছেন। কিন্তু গত 8 মাসে, প্রায় 8 মাস চলে, এই গত 8 মাসে কি লক্ষ লক্ষ অপরাধ হয়েছে, সেই অপরাধীকে কি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন? সংবিধানকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে কি গ্রেপ্তার করেছেন? তাদের নামে দেশদ্রোহিতা হয় না? যারা সংবিধানকে অপমান করছে, সংবিধানকে ছুঁড়ে ফেলছে, সংবিধানকে লাঞ্ছিত করছে, সেনাবাহিনীকে অপমান করছে, প্রতিনিয়ত তাদেরকে জনগণের মানে প্রতিপক্ষ করছে, দেশদ্রোহিতার দিকে ধাবিত করাচ্ছে, আজকে দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে যেই সেনাবাহিনী, সেই সেনাবাহিনী আজকে নীরব কেন? আমরা সেনাবাহিনীর কাছ থেকে আমরা সব সময় বলি, কেন বলি সামরিক শাসন জারি করতে? অর্থাৎ আমরা জানি সেনাবাহিনী একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, সকলেই বাংলাদেশের নাগরিক হিসেবে বিচার করবে, কিন্তু কই, কোথায় তাদের কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে? এই মিনহাজ তিনি প্রতারক অপরাধী, তাকে গ্রেপ্তার করেছেন, ধন্যবাদ জানাই, কিন্তু এর চেয়ে অনেক হাজার গুণের অপরাধী তাদেরকে আপনারা আশকারা দিচ্ছেন, তাদেরকে আপনারা তাদেরকে আপনারা প্রোটেকশন দিচ্ছেন, অপরাধীকে বিচারের আওতায় আনছেন না, দেশটা একটা অরাজকতার দিকে ধাবিত হচ্ছে। যত অপরাধী ছাড় পাবে তত দেশটা বিশৃঙ্খলার দিকে ধাবিত হবে, যত অপরাধীরা অপরাধ করতে পারবে তত দেশটা বিশৃঙ্খলার দিকে ধাবিত হবে। কেন আমরা সেটা বুঝতে পারছি না। আমরা শুধু বুঝতে পারছি আওয়ামীলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল, এটা নাকি দেশকে রক্ষা করতে হবে, দেশের জনগণকে নিরাপত্তায় রাখতে হবে, দেশের জনগণকে নিরাপদ দিতে হবে। আমি আশা করব এই দেশপ্রেমিক এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং দেশের সংবিধান রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে সেনাবাহিনী একনিষ্ঠভাবে কাজ করার জন্য উদ্যত আহ্বান করে আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।